আজকে খেলাম ছোটোবেলার সেই আলু কাবলি। এইটা খাওয়ার জন্য মায়ের সাথে কতই না চুলোচুলি হতো। আর এত সুন্দর দেখতে, শেষে কিনা আমের মিষ্টি। আজকে আমার ঠাকুর ঘর থেকেই ভ্লগটা শুরু করছি। চান টান সেরে আগে পুজোটা দিয়ে দিলাম। আর খাওয়া এখনও হয়নি, তাই চলে এলাম রান্না করে। আজকে এই ওটসটাই বানাবো। প্রথমে ওটসটাকে ভাজা ভাজা করে দুধটা দিয়ে দিলাম, এরপর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একটু কমই খাই। আর এই যে দু মিনিটেই সকালে চটজলদি ব্রেকফাস্ট তৈরি। উপর দিকে একটু আপেল কুচিও দিয়ে দিলাম। এরপর জলদি করেই খেয়ে নিলাম। আর ওটস তো যেমন বানালেই টেস্টি লাগে। আর এই যে মিষ্টিগুলো অনেকগুলোই খাওয়া হয়ে গেছে, চলো আজকে এই মিষ্টিটা খেয়ে দেখি। মিষ্টিটা দেখতে তো ভারী সুন্দর লাগছিল, কিন্তু খেতে পুরো পাকা আমের মতো। এরপর আলমারি থেকে আমার ডায়েরি আর পেনটা বের করলাম, কিছু একটা লিখছিলাম, এখন আমি ভুলে গেছি। এরপর ফোন ঘাঁটাঘাঁটি করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভুলেই গেছিলাম আমি ডাল বসিয়েছি। আর ডালের অবস্থাটা দেখো, কালো ডাল হয়ে গেছে। আর দুপুরে খাওয়ারও সময় হয়ে গেছিলো, তাই আর ডাল বানালাম না, একটা অমলেট বানিয়ে নিলাম। আর বানিয়েছিলাম আজকে সোয়াবিন আলুর তরকারি, আর এইগুলো দিয়েই আজকে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এরপর তো জোরদার ভাত ঘুম দিয়েছি। আসলে দুপুরবেলা একটু না ঘুমালে ভালোই লাগে না। আর আজকে বরকে একটু ধনেপাতা আর টমেটো আনতে বলেছিলাম, সাথে ও কলমি শাকও নিয়ে এসেছে। ধনেপাতা আর টমেটো আনার কারণ হচ্ছে আজকে একটু আলু কাবলি বানাবো। ছোটোবেলায় পাঁচ টাকা দিয়ে কত যে আলু কাবলি খেয়েছি, আর সেই পাঁচ টাকার জন্য মায়ের সাথে কতই না চুলোচুলি হতো। ছোটোবেলায় তোমরাও কি পাঁচ টাকা দিয়ে আলু কাবলি খেতে জানিও কিন্তু। যদি না খেয়ে থাকো তাহলে রেসিপিটা একটু বলে দেই, বানিয়ে করে খাবে, দারুণ টেস্টি হয়। প্রথমে সিদ্ধ করে রাখা আলুটাকে কুচি করে নিলাম, এরপর ভিজিয়ে রাখা ছোলা দিলাম। এরপর দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি। আর দিলাম লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, ভিজিয়ে রাখা তেঁতুল। এরপর ভালো করে মাখিয়ে উপর দিকে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। আর এই যে টেস্টি টেস্টি আলু কাবলি তৈরি। দেখে জিভে জল আসলো তো? তাহলে ঝটপট বানিয়ে খাও। আমার আলু কাবলি খেতে কী যে ভালো লাগে, আর আজকে কতদিন পর যে খেলাম, তাও আবার নিজের হাতে বানিয়ে। তো চলো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো জানাবে কিন্তু। টাটা।